আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভালো আছেন? আপনাদেরকে বলছিলাম না একটা মাদ্রাসার গজল শিখাবো আমাদের মাদ্রাসা। চলেন আমরা একসাথে গাই। হ্যাঁ বলেন, বাঞ্ছারামপুর সুবহানিয়া হিফজুল কোরআন মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা, সেই আলোতে উঠবে জেগে, সেই আলোতে উঠবে জেগে প্রতিটি মানুষের ভালোবাসা। বাঞ্ছারামপুর সুবহানিয়া হিফজুল কোরআন মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। জোরে। সেই আলোতে উঠবে জেগে, সেই আলোতে উঠবে জেগে প্রতিটি মানুষের ভালোবাসা। জোরে বলেন। রামপুর সুবহানিয়া হিফজুল কোরআন মাদ্রাসা, পথহারা মানুষের। এত এত জোর না, এত জোর সুন্দর হবে না তো। সবাই একসাথে। হ্যাঁ, বাঞ্ছারামপুর সুবহানিয়া হিফজুল কোরআন মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা, সেই আলোতে উঠবে জেগে, সেই আলোতে উঠবে জেগে প্রতিটি মানুষের ভালোবাসা। বাঞ্ছারামপুর
সুবহানিয়া হিফজুল কোরআন মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা, সেই আলোতে উঠবে জেগে, সেই আলোতে উঠবে জেগে
প্রতিটি
মানুষের ভালোবাসা।
বাঞ্ছারামপুর সুবহানিয়া হিফজুল কোরআন মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা, সেই আলোতে উঠবে জেগে, সেই আলোতে উঠবে জেগে প্রতিটি মানুষের ভালোবাসা। বলো বাঞ্চা, বলো সবাই বলো একসাথে, বাঞ্ছারামপুর
সুবহানিয়া হিফজুল কোরআন মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা, সেই আলোতে উঠবে জেগে, সেই আলোতে উঠবে জেগে
প্রতিটি মানুষের ভালোবাসা। মাশাআল্লাহ। আচ্ছা, আরো পরে আরো একটু আছে, হ্যাঁ আরো একটু না, একটু বড়টা আছে, মানে আগামীকালকে শিখাবো।
বেশি বেশি পড়াবেন।
আচ্ছা ঠিক আছে, আগামীকালকে শিখাবো এটা। হ্যাঁ, আজকে তাহলে পড়তে হবে আর সুন্দর করে।